এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর এদিকে দেখো ফ্রিজ থেকে এখন নিয়ে নিলাম কিন্তু আমি কয়েক কতটা কলমি শাক। এই কলমি শাকগুলো আমি কালকে কেটে রেখে দিয়েছিলাম আমার রান্নার সুবিধার্থে, কারণ কাটাকুটি করে রান্না করতে গেলে অনেকটা দেখবে সময় লাগে। তবে কাটাকুটি করেই তো রান্না করি সব সময়, মানে ওই যে ডুগাডাগির ইয়েটা হলে না, তাহলে দেখবে আগে কেটে রাখলে অনেকটা কিন্তু সুবিধা হয়। এগুলো আবার আমার ঠাম্মা দিয়েছিল, ওই যে বাপের বাড়িতে গিয়েছিলাম আসার সময় ঠাম্মা আবার এগুলো দিয়েছিল, আরও কয়েকটা জিনিস দিয়েছিল। প্রত্যেক দিন একটা একটা করে জিনিস খাবো, তখন গিয়ে তোমাদের বলবো। তো যাই হোক, এটাকে এখন ভাপের জন্য বসিয়ে দিলাম। আর এদিকে দেখছি কৌটোর মধ্যে নুন শেষ, নুনটাও নিয়ে নিলাম। তবে হ্যাঁ, নুনের কৌটোটা কালকে আবার একটু ধুয়ে দিয়েছিলাম, নুনটা একদম ভিজে ভিজে ছিল, আর নুন এদিকে আমার ঘরে শেষও হয়েছিল। তাই এদিকে দেখো ভাতের হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এবার এই জায়গাটা যেহেতু নুন পড়েছে, এই জায়গাটা একটু মুছে নিয়েছি। নিয়ে এই যে দেখো, এবার আমি এখন কিন্তু চালটাও ধুয়ে নেব। ভাতের এদিকে জলটা গরম হতে হতে এদিকে চালটা ধোয়া থাকলে ঝটপট করে দিয়েও নিতে পারবো। এদিকে কিন্তু সকালে চা টিফিন আমাদের খাওয়া কমপ্লিট, চা টিফিন খেয়েই তারপরে কিন্তু আজকে ব্লগিংটা শুরু করেছি। আর যা ভিউজের হার না, দেখলে ইচ্ছেই হয় না অত কষ্ট করে ভিডিওটা করা। সংসারের কাজ করা অনেকটা কষ্ট, তার উপর ভালোবাসা আছে দেখে এগুলো কিন্তু করি। কিন্তু ওই যে ভিডিওর কাজ, ভালোবাসা আছে বলে কিন্তু ভিডিওর কাজটাও করছি, কিন্তু অনেক সময় এতটা পরিশ্রম হয় ওই যে সংসারের কাজ বাজ। আর বুঝোই তো, এমনিতে যদি ভিডিও করি লাগে যদি এক ঘন্টা খানিক, আর যদি মানে ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি, মানে এমনিতে কাজ করলে যদি আমার সংসারে এক ঘন্টা লাগে, আর ভিডিও শ্যুট করতে গিয়ে সেটা আমার ওই কাজটা করতে দেড় দু ঘন্টা লেগে যায়। তো তার উপর তো ভিডিও এডিটিং টেডিটিং মানে কাজ তো থাকেই, তো তাই জন্য ভিউজের এরকম অবস্থা দেখে না ইচ্ছেও হয় না। তারপর তোমাদের দাদা ভাই থেকে আবার গাছ থেকে কয়েকটা লঙ্কাও নিয়ে নিল, বেশ কিন্তু লঙ্কা খেয়েছি। এখন আবার দেখছি গাছে তেমন লঙ্কাটা ধরছে না, এখন মনে হয় লঙ্কার সিজন না, বুঝতে পারছি না। তো এদিকে দেখো কলমি শাকটাকে শুটকি মাছ দিয়ে রান্না করবো। আর যেহেতু পুরো পরিষ্কার করে নিয়েছিলাম শ্রাবণ মাসের, মানে ফ্রিজে তো আমি এখন কোনো কিছু রাখি না, তার জন্য শুটকি মাছটাও শেষ হয়ে গেলো। তোমাদের দাদাভাইকে বললাম একদম কম করে যেন শুটকি মাছ নিয়ে আসে, সাথে সাথেই রান্নাটা করে নেবো। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি, কারণ ওই যে কলমি শাকটার মধ্যে না পেস্ট করে দিলে বেশ ভালো লাগে। ঝালটা তো মরিচগুলো অনেকগুলোই দিয়েছি, তার উপর আবার গুঁড়ো লঙ্কা তো পড়বেই, ঝাল এমনিতেই হবে।
তো এদিকে দেখো এবারে ভালো করে পেস্টটা বানিয়ে এদিকে এখন মিক্সার গ্রাইন্ডারটা মুছবো। তার আগে এদিকে ওই যে মশলাটা এখানে রাখলাম, আর এদিকে এখন তরকারিটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে এই যে দেখো মিক্সার গ্রাইন্ডারটাকে আবার ডেকেও নিলাম। তোমাদের দাদাভাই এখানটাই রেখে তারটাকে ওই সাইড দিয়ে নিয়ে নিয়েছে। এখন আর ওই যে মিক্সার গ্রাইন্ডার খুলে তার খুলে আবার নিয়ে লাগানো অতটা ঝামেলা হয় না, শুধু প্লাগটা লাগিয়ে দিলে হয়ে যায়। এই সাইড দিয়ে কিন্তু পুরো একদম নিয়ে রেখেছে। আর এদিকে দেখো ওই যে আমার চামচ, তারপর ছুরি কাঁচি এগুলো থাকে, ওইটাও কিন্তু এখানে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার হাতা খুন্তি রাখার ইয়েটাও মুছে নিচ্ছি। হাতা খুন্তি এগুলো তো লম্বা লম্বা, তার জন্য এরকম বড় একটা না ইয়ে আমি বানিয়েছিলাম, এরকম ছোটো ছোটো ইয়ের মধ্যে না এগুলো রাখা যায় না, পড়ে যায়। তারপর এদিকে এই যে জানলাটাও ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যে নাইটিটা পরে আছি এই নাইটিটা সবসময় ভাবি যে আর পরবো না আর পরবো না, কিন্তু প্রচণ্ড গরম তো, তাই জন্য এটা পরতেই না ভালো লাগে। এটা পরতে পরতে এতটা পাতলা হয়ে গেছে, মানে কি বলবো, ওইটার মানে দেখলে তোমাদের দাদা ভাই অনেক সময় বকাঝকা করবে। তোমরা জানি না ভিডিওতে বুঝতে পারো কিনা, এমনিতে না হলে না কালারটা কিন্তু অতটা ইয়ে নেই। তো তোমাদের দাদাভাই বলবে এটা যেন আর না পড়ে, তার উপর আবার এটার মধ্যে দু তিনটা দাগও পড়েছে, কিন্তু গরম তো প্রচণ্ড, তার জন্য যেন এটা পরতে আমার ভালো লাগে। পাতলা গরমের মধ্যে দেখবে পাতলা জিনিস পরতে ভালো লাগে, ভারী জিনিস কিন্তু পরতে ভালো লাগে না। এদিকে দেখো পাখাটা মুছে নিচ্ছে, আর পাখাটা মুছতে এসে এত পরিমাণে তেল কাজটা পাখাটার মধ্যে পড়েছে, তো ভিজা কাপড়টা দিয়ে না ভালো করে আমার ডলে ডলে কিন্তু পাখাটাকে মুছে ক্লিন করতে হচ্ছে। তবে বেশ কয়েকদিন হয়ে গেল আমার পাখাটা মোছা হয়নি, সেটাই বুঝতে পারছি। না হলে কদিন বাদে বাদে মুছে নিলে না পাখার উপর এতটা কিন্তু ময়লা পড়ে না, কিন্তু আজকে মুছতে গিয়ে বুঝছি যে না কদিন হয়ে গেছে পাখাটা যে আমার মোছা হচ্ছে না, ময়লাটা দেখে কিন্তু আমি বুঝে গেছি। তো যাক, শেষমেশ অনেকটা সময় লাগিয়ে পাখাটা মুছলাম, মুছে এবারে দেখো এই সাইডের টিনগুলোকে কিন্তু আমি এই যে দেখো মুছে নিচ্ছি। এই যে তো এই জায়গাটা আমার মোছা হয়ে গেছে। এদিকে চলো এবারে তরকারিটা বসাবো। তো তার জন্য এদিকে দেখো মশলাটাকে ভালো করে কিন্তু আমি একদম কষিয়ে নিচ্ছি। আর শুটকি মাছটা আগেই না আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা টিপস তোমরা সাথে শেয়ার করো, অনেক সময় যদি শুটকি মাছ কম থাকে, আমার আজকে একদম শুটকি মাছ ঠিকই ছিল, পুরোটাই দিয়ে দিয়েছি, আরও একটা কম হলেও হতো, কিন্তু ওই যে রাখবো না ঘরের মধ্যে, তো তার জন্য আর ইয়ে করলাম না, একটা শুধু শুধু রেখে আর ইয়ে করে লাভ নেই। তো শুটকি মাছটা না আগেই তেলের মধ্যে দিয়ে দেবে, কম শুটকি দিয়েও কিন্তু তরকারি রান্না করা যায়, খুব ভালো হয়। কারণ ওই যে তেলের মধ্যে যদি আগে শুটকি মাছটা ভাজি করে নাও, তাহলে দেখবে কম শুটকিতেও না শুটকি মাছের মানে ফ্লেভারটা অনেকটা পাবে তরকারির মধ্যে। এদিকে ওই যে ইয়েটা কলমি শাকটা বসিয়ে এসে এই যে লতিগুলো এখন কেটে নিচ্ছি। তা আমার বোনকেও লতি দিয়েছিল, মানে তিন মুঠা লতি এনেছিল, তো আমার বোনকে বলেছিলাম দুই মুঠা নেওয়ার জন্য, ওদের বাড়িতে লোকজন বেশি, আর আমি আমার জন্য এক মুঠোই নিয়ে মানে নিতাম। তারপর ভুলে না ওই দুইটা মুঠা আমি নিয়ে নিয়েছি, আবার আরেকটা মুঠা থেকে আমার ঠাম্মা কিছুটা নিয়েছিল, আর আমার বোনের এখানে ওইটা গেল অর্ধেক যেটা, আর দুই মুঠা লতি না আমার এখানে চলে আসলো। আমারটা তো আচ্ছা আমার ঠিক আছে এক মুঠা নিয়ে আসলাম, কিন্তু ভুলে ওরটাও আমি নিয়ে নিয়েছি। আর এখন কাটতে বসে ভাবছি, মানে ও তো জানে, ও সেদিন বলছিল লতি পাইনি এরকমটা বলছিল, আর আমি একা একা যেহেতু খাই, তোমাদের দাদাভাই তো খাই না, মানে ওই একবার যদি নেই এমনি পছন্দ করে, কিন্তু ওই যে ইউরিক অ্যাসিডের ভয়ে ও মানে খেতে চায় না।
তো তার জন্য আমিই খাই। তো সেই লতিগুলোও কেটে রেখে দিয়েছি, কারণ লতি দেখবে এমনিতে লতিগুলো চিকন মোটা মিলিয়ে কিন্তু বেশি যে একটা মোটা এরকম না। আর বেশি মোটা লতি হলেও দেখবে ঘরের মধ্যে থাকলে না কয়েকদিন যদি চার পাঁচ দিন হয়ে যায় পুরো শুকিয়ে যায়। আর আমার তো আজকে আমি মানে শুটকি মাছ খাচ্ছি, তো কালকে তো আবার নিরামিষ, সোমবারেও নিরামিষ, আবার খেতে খেতে মঙ্গলবারে, তো এগুলো শুকিয়ে পুরো একদম ইয়ে হয়ে যাবে। আর যা চিকন এগুলোকে আমি আর কাটতেও পারবো না, বেশি একটা চিকন না, তারপরও আমি কেটে রেখে দিয়েছি, চিকন মোটা মিলিয়েছিল। তো এখন কেটে ফ্রিজে রেখে দিয়েছি, তো রান্না করতে গেলেও সুবিধা, আর এদিকে আমার মানে লতিটা নষ্টও হবে না। একার সংসারে আমরা যদি কিছু ছোটো ছোটো টিপস ফলো করে কাজগুলো করি দেখবে সহজও হয়ে যায়, অনেক জিনিস কিন্তু নষ্টর হাত থেকে বাঁচানোও যায়। তো এদিকে দেখো এবারে গ্লাস রাখার র্যাকটাকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে এবারে ওই যে গ্লাসগুলোকে ভালো করে একদম মুছে জায়গা মতো কিন্তু রেখে দিচ্ছি। এই যে দেখো শ্রাবণ মাসে সবুজ চুড়ি এখন যেন একটা ইয়ে হয়ে গেছে সবার হাতে হাতে, শুধু এই সবুজ চুড়ির পরার ইয়েটা যেন পুরো তো একদম মানে কি বলবো সবারই হাতে হাতে, এটা যেন একটা ফ্যাশন হয়ে গেছে। তবে এই কাঁচের চুড়ির মধ্যে কিন্তু অনেক রকমের বেরিয়েছে, অনেকে আবার দেখছি হলুদ লাল এগুলোও পরে, তবে আমি তো শুনেছি নাকি সবুজটাই নাকি পরতে হয়, আর বেশিরভাগ সবুজই কিন্তু পরে। তো যাক, সেটা আমি যে বছর থেকে মানে জানতাম সে বছর থেকেই পড়েছি, মানে গত বছর থেকে, এ নিয়ে দু বছর আমার হয়েছে।
এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু শেষের পথে, আর পাঁচ দশ মিনিটের মতো একটু বসিয়ে নিলে হবে। সকাল থেকে সে একটা রোদ নেই, কিন্তু গরমের কিন্তু কোনো কমতি নেই। সেই দুদিন ধরে দেখছি একটা সারাদিন একটা হাওয়া, এই রোদ উঠছে, আবার ওই এই মেঘলা ভাব হচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু বেশি হচ্ছে না, হালকা কিছু বৃষ্টি হচ্ছে। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, আর কলমি শাকগুলো ঠাম্মা দিয়েছিল, তো আজকে যদি না খাই তাহলে আবার খেতে খেতে মঙ্গলবারে, কারণ কালকে তো রবিবার নিরামিষ খাবো, সোমবারে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আবার তো শিব ঠাকুরের স্নান আছে, তো তার জন্য ভাবলাম কমলি শাকটা আজকেই রান্না করে নিই। আর লতিটাও কেটে রাখলাম, না হলে না এমনিতে চিকন, আর লতি এমনিতেও বেশি দিন ঘরে রাখলে না শুকিয়ে যায়, ওগুলো আর কাটাকুটি করে ঠিকভাবে নেওয়া যায় না, তো তাই জন্য লতিটাও কাটিং করে রেখে দিয়েছি। সেদিন কলমি শাকটাও কেটে রেখে দিয়েছি, তাই জন্য আজকে আমার রান্না করতে গিয়ে কিন্তু সুবিধা হয়েছে। ওই ঘরে গিয়ে কিছু টুকিটাকি কাজ আছে ওগুলো করবো, তো তবে আজকে রান্নাবান্নার কাজ কিন্তু আমার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলো। আর আজকে ঘুম ঘুম থেকে উঠলাম প্রায় সাড়ে সাতটার দিকে, অন্য সময় তো আটটা বেজে যায়, আজকে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠলাম। মাছের যন্ত্রণা কে কথা বলবে। তো এদিকে রান্নাঘরটা একটু ভালো করে ঝাড় দিতে লাগবে, একবার ঝাড় দেওয়া হয়েছে, ওই যে লতিটা কাটতে বসলাম ওগুলো ফেলে দিয়ে ভালো মানে ইয়ে করে ঝাড় দিলাম, কিন্তু পুরো ঘরটা ভালো করে ঝাড় দিতে লাগবে। কালকে আজকে রাত্রিবেলায় না রান্না করার কাজটা ভাবছি শেষ করে রাখবো, কারণ ওই যে কালকে যদি কালকে তো ইয়ে আবার নিরামিষ খাবো, তো যদি রাত্রিবেলায় করে রাখি রান্নাঘরটা মুছে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখি, কালকে স্নান করে পুজোটা দিয়ে এসে আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো। না হলে রবিবার সোমবার দুদিন তোমাদের দাদাভাইকে সকালবেলায় টিফিন খেয়ে থাকতে লাগবে। তাই তো মোটামুটি তো কমপ্লিট হয়েছে। এবারে ইয়েটা করবো, তরকারিটা নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। গরমের যন্ত্রণার জন্য পারছি না আজকে, একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর গিয়ে ওই ঘরে কাজে ধরবো। এমনি তো রান্নাঘরে কাজ বাজ শেষ করে খাওয়া দাওয়া করেই এটা করি। এদিকে ফেসবুকে শুধু গুড মর্নিং আপলোড করলাম, এমনিতে কোনো কিছু ভিডিও টিডিও আর এখনও পোস্ট করা হয়নি, তো এটাও করতে লাগবে। তো চলো, তরকারি আমার মোটামুটি হয়ে গেছে। আর তোমরা কে কে কলমি শাক খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু বলবে, আমার তো খুবই ভালো লাগে। কলমি শাকটা কী সুন্দর হয়েছে না দেখতে, মনে হচ্ছে খুবই টেস্ট হবে। কতখানি কিন্তু ছিল, আর দেখো কতটুকু হয়েছে।
রান্নাবান্না আমার পুরোপুরি কমপ্লিট, একদম পুরো কষিয়ে নিয়েছি। আর দেখবে ওই যে ইয়েটা কলমি শাকটা এরকম কষানো হলে কিন্তু ভালো লাগে। আচ্ছা, কলমি শাককে আরও অন্যরকমভাবে খাওয়া যায় কিনা আমাকে কমেন্ট করে বলবে তো। আমি তো যখনই গিয়েছি শুটকি মাছ দিয়ে খেয়েছি, তবে বিয়ের আগে আমাদের বাড়িতে কিন্তু কোনোদিনও খাইনি। বিয়ের পর এখানে এসে কিন্তু খেয়েছিলাম ফার্স্ট আমি কলমি শাকটা। খুব কমই হতো আমাদের, মানে কলমি শাকটা খুব কমই আনা হতো, তবে ফার্স্ট কিন্তু আমি এখানে এসে শিখেছি। তো যাক, আমার বেশ ভালো লাগে খেতে এটা, তবে অন্যভাবে খাওয়া যায় কি না এটা আমি জানি না। এদিকে দেখো ফ্রিজের উপরটা মুছে নিয়েছি, নিয়ে এই যে ফ্রিজের উপরে কাবারটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে আমার ওই যে ট্রেটা থাকে ট্রেটাও মুছে নেব, নিয়ে এবার ট্রের উপরে যা যা একটা একটা করে জিনিসপত্র সব কিছু আবার মুছে মুছে কিন্তু এখানটাই রেখে দেবো। প্রত্যেক দিন যদি একটু সময় বের করে আমরা ঘরে কিছু কিছু করে কাজ করে রাখি, তাহলে দেখবে একদিনে আর নিজের উপর অতটা দখল যায় না। সেই দেখবে সবগুলো কাজ কিন্তু একটা সময়ের মধ্যে মেনটেন করা যায় এক হাতে করলেও। ওই যে তার জন্য একটু বুদ্ধি আর ছোটো ছোটো টিপস ফলো করলে বেশ হয়ে যায় কিন্তু সব কিছু। তো এদিকে দেখো এই জায়গাটাকে গুছিয়ে নিয়েছি। এবারে রান্নাবান্না তো বললামই কমপ্লিট। এবারে দেখো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর জানলাটাও একদম পুরো পরিষ্কার ইয়ে করে রেখে দেবো। কালকে তো আবার নিরামিষ খাবো, তো দেখি আজকে রাত্রিবেলার দিকেই একদম ঘরটা মুছে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলে কালকে দেখবে আমার আর অসুবিধা হবে না। তবে এখন আর পরিষ্কার করবো না, একদম রাত্রিবেলায় করবো রান্নাবান্না শেষ করে। কারণ শুটকি মাছের তরকারি যে হয়েছে এটা দিয়ে আবার তিনবেলা তো যাবে না, কিছু একটা করতেই লাগবে। তো তার জন্য এখন আর পরিষ্কারটা করবো না। আর জানো তো যাদের একা সংসার, আমি মনে করি এভাবে গুছিয়ে কাজ করলে ভালো, না হলে কোনটা করব কোনটা না টাইমের মধ্যে সব কিছু না মেনটেন করা যায় না। ওই যে এরকম আমি প্রত্যেক রবিবারই না এখন এরকমটা করি, শুক্রবারে তো নিরামিষ আমাদের সব থেকে খাই, আর প্রত্যেক রবিবার দিনকে ওই যে ঠাকুর পুজো টুজো করতে গেলে তখন গিয়ে আমি নিরামিষ খেয়ে একদম আগে পুজো টুজো দিয়ে সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর গিয়ে রান্নাটা বসাই। তো এখন যদি আমি ভাবলাম যে না আমি যদি এখন আস্তে ধীরে করে করি তাহলে বরকে রবিবারেও খেতে হবে, টিফিন সোমবারেও খেতে লাগবে, তাহলে মাসের কতগুলো দিন খেতে লাগবে। তাই জন্য না আমি এরকম আগের দিনকে রাত্রিবেলায় কাজগুলো করে রেখে, আর আমারও তো সুবিধা বলো, শুধু বরের খাওয়ার জন্য না, এমনিতে তো সুবিধা বলো। তো তাই জন্য না ভাবছি একদম রাত্রিবেলায় রান্নাঘর মুছে পরিষ্কার করে গ্যাসটা যা আছে সব কিছু পরিষ্কার করে রেখে দিব, যাতে আমার ঘুম থেকে উঠে শুধু দুইটা করে ঝাড় দিয়ে আমি মানে স্নানটা করে চলে আসতে পারি ওই ঘরটা মুছে।
এসে পুজোটা দিয়ে ঝটপট করে রান্নাটা বসাতে পারবো। সেদিনও আমি রবিবার দিনকে বলেছিলাম রান্না করতে পারবো না, তোমাদের দাদাভাইও বলেছিল যে বাজারে টিফিন খেয়ে নেবে। তো আমি ভাবলাম আবার দুদিন করে খাবে, রবিবারও সোমবারও থাকবে, আমার কষ্ট হলে হবে, একটু করে নিই, একটু গুছিয়ে কাজগুলো করি, তো তার জন্য কিন্তু মানে দিতে পারলাম। তো সেম কালকেও কিন্তু এরকমটাই করবো, মানে আজকে রাত্রিবেলায় করে রাখবো। এদিকে দেখো রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু আমি বাইরেটাও ঝাড় দিলাম। দিয়ে এদিকে দেখো এই যে একটা জোড়া চটি, এগুলো ফেলে দিচ্ছি, একদম পুরো নষ্ট হয়ে গেছে, এগুলো দেখতে বিশ্রী লাগছে, ছিঁড়ে না মানে ছিঁড়ে নেই কিন্তু, কিন্তু তারপরেও আমি কিন্তু সেরা জুতো না, তারপর আমি ফেলে দিচ্ছি। তারপর ডাস্টবিনে যা যা ছিল, বেশি একটা ছিল না, কয়েকটা প্যাকেট ট্যাকেট ছিল, ওগুলোও ফেলে দিলাম। আর এই যে দেখো এবারে আমার রান্নাঘরের কাজ বাজ শেষ, এবারে কিন্তু আমি বসবো খাওয়া দাওয়া করতে। আর বাসন কোসনটা তো বেশি ভারী হয়ে গেছে, অনেকগুলো বাসন কোসন পড়েছে, তাই জন্য আর জলের বালতির উপরে রাখলাম না, ওই সাইডটা দিয়ে রাখলাম। পরে এগুলোকে আমার গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে। আর দেখো চারিদিকটা দেখতে কতটা ভালো লাগছে। আর দেখবে নিট অ্যান্ড ক্লিন থাকলে নিজের মাইন্ডও যেন মানে ফ্রেশ থাকে, ঘরদোর ফ্রেশ থাকলে যেন নিজের মাইন্ডটাও যেন ফ্রেশ থাকে। আর ঘরদোর যদি অগোছালো হয়ে থাকে নিজের মনটা মানে মাইন্ড যেন ফ্রেশ করে রাখা যায় না, আমার তো এরকমটাই মনে হয়। তো যাক, এদিকে তোমাদের দাদাভাই এখনও স্নানে যায়নি, ও যাবে। আজকে আমার একদম সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। এদিকে এখন দেখো বাড়িতে এত পরিমাণে জঙ্গল হয়েছে, সেই তো একবার মানে ওষুধ দিয়ে গাছগুলো ইয়ে করেছিলাম, তারপর মাঝখানে তোমাদের দাদাভাই আর আমি ইয়ে করেছিলাম, এখনও আবার সেই অবস্থা, কদিনের বৃষ্টিতে আরও বেড়ে যাবে। আর আমার তো খুব ভয় হয় যুগের জন্য, ওই ফুল পাড়তে গেলেও আমার একটা ভয় হয়, তুলসী পাতা পাড়তে গেলেও ভয় হয়, তো তার জন্য ওষুধটা মিশিয়ে নিচ্ছি। এই ওষুধটা যা আনলো প্রায় হয়ে যাবে দু বছর, এক দেড় বছরের মতো হয়ে যাবে। তো এটা এখনও ইউজ করছি, একটুখানি জলে মিশিয়ে দিলেই না একদম পুরো দেখবে মানে কদিনের মধ্যে গাছগুলো পুরো একদম মরে যায়, বেশ অনেকদিন কিন্তু থাকে। এটার মধ্যে নাকি দুইটা কোয়ালিটি আছে, একটা দেখবে একদিনের মধ্যে গাছটা মরে যাবে, দুদিনের মধ্যে, আরেকটা এক সপ্তাহ পর। তো আমারটা এক সপ্তাহ পর মানে ইয়ে হবে, কিন্তু দেখবে আবার কী বলো তো মানে গাছটা তাড়াতাড়ি কিন্তু সহজে উঠতেও চায় না। এবারে দেখো স্প্রে করে দিয়ে দিচ্ছি, তবে ওষুধটা দিলে কিন্তু রোদ মানে লাগতে লাগে, শুকাতে লাগে ওষুধটা, না হলে কিন্তু যদি বৃষ্টিতে ধুয়ে নেই তাহলে কিন্তু কাজ হবে না। মানে কিছুদিন আগেও যে একবার আমি দিয়েছিলাম, সকালে দিয়েছিলাম, বিকেল থেকে বৃষ্টি, আমি তো ভাবলাম কি যে না আর আমার ওষুধ দেওয়াটাই জ্বলে গেল, নিজের পরিশ্রমটাও জ্বলে গেল, এই যে হাত দিয়ে ইয়েটা করা স্প্রেটা করা এটাও একটা অনেকটা ইয়ার ওষুধটাও তো চলে গেল। তো আমার বাবুকে বলেছিলাম, বাবু বলছিল না না কোনো কিছু হবে না, এক ঘন্টাখানেক লাগলে নাকি হয়ে যায়। তো যাক শেষমেশ খুব সুন্দর করে গাছগুলো কিন্তু মজে গিয়েছিলো। তো এবার এই যে দেখো এবারে তো অনেকটা কষ্ট করে কিন্তু গাছগুলোর মধ্যে এখন আমি স্প্রে করে দিচ্ছি, আর বাদ বাকি ওই সাইডটা দিয়ে পরে করব, কারণ তোমাদের দাদাভাই এখন বাথরুম থেকে চলে এসেছে। তো এদিকে ও রেডি হতে হতে আমি কিন্তু এই সাইড দিয়ে কিন্তু দেখো কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এই গাছগুলো তো এখন এতটুকু দেখছো, এগুলোই দেখবে কিন্তু কত মানে আরেক কদিনের বৃষ্টি পেলে এগুলো বড় বড় হয়ে যাবে, আর ওই সাইডটা দিয়ে তো আরও বেশি। তোমাদের দাদাভাই আর আমি মিলে যে পরিষ্কার করেছিলাম, এই ওষুধটা তো আর গাছের গোড়ায় দেওয়া যায় না, এমনিতে মানে আগাছার মধ্যে দেওয়া যায়, কিন্তু ফুল গাছ সাথে থাকলে তো ফুল গাছটাও মরে যাবে। তো তার জন্য কিন্তু একটু ভয়ে ভয়ে দিতে হয়, একটু সাবধান করে কিন্তু দিতে লাগে। তো এদিকে দেখো এবারে এই যে
এই গাছগুলোর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বৃষ্টিটা না আসলে হয়, কিন্তু বৃষ্টি না আসলে যে হয় বললাম, ওষুধটা দিয়ে যেই না খেতে বসলাম এমনিতেই শুরু হয়ে গেল সাথে সাথে বৃষ্টি। যা মনটা খারাপ হয়েছে, এই ওষুধ দিয়ে তো কোনো কাজই হবে না, সাথে সাথে বৃষ্টি চলে আসলো। যাকগে তারপর খাওয়া দাওয়া করলাম, তোমার দাদাভাইও চলে গেলো। আর আমি এ ঘরে এসে মাথায় একদম এক চুট তেল দিয়ে দিয়েছি, কারণ চুলটি যেন আমার পুরো এলোকেশি হয়ে আছে, তো তাই জন্য মাথার মধ্যে না ইচ্ছে মতো করে একটু তেল দিলাম। আমাদের চুলের খাবার হলো গিয়ে তেল, তো চুলকে ঠিকঠাকভাবে রাখতে গেলে তেল দিতে লাগে। তবে আমি তো চুলে স্ট্রেট করেছিলাম, তার জন্য কিন্তু আমার মেট্রিক্সের সিরামটা দেওয়া দরকার। ওই যে আমার ভালো লাগে না একদম যেন চুলে ভালো করে তেলটা না দিলে যেন আমার তৃপ্তি হয় না, তো তার জন্য ভালো করে তেলটা দিয়েছি। তবে আমার চুলটা না বেশি দিন ঠিক থাকবে না, কারণ ওই যে আমি চুল একদম উপরে করে উঠিয়ে বাঁধিয়ে মানে বাঁধিয়ে রাখি, আমার যেন না ভালো লাগে না। এই যে গরমের মধ্যে চুল এদিকে সেদিকে পড়ে থাকবে, ওইটা যেন আমি করতে পারি না। আর এই কাজ করতে গিয়ে যদি এদিক সেদিক হয়ে চুল পড়ে থাকে তাহলে কি ভালো লাগে বলো? আর আমার তো এক বাজে অভ্যাস, ঘুম না হলেও যে চুলে তেল দিতে লাগে, মাথায় শ্যাম্পু করলেও আমার চুলে তেল মানে তেল দিতে লাগে, তেল ছাড়া আমি থাকতে পারি না, আবার তেল দিয়ে মাথায় রাখতেও পারি না, এই এক সমস্যা আমার। এদিকে দেখো এবারে সোফার ওই সাইডের টিনগুলোকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবারে সোফাগুলোকে এখন একটু ঠিকঠাক করে নিচ্ছি। সোফাগুলোকে ঠিকঠাক করে তারপর এদিকে এখন ওই যে টেবিলটাকে মুছে ক্লিন করে দেবো, কারণ টেবিলের কাভারটা তো একদম পুরো ছিদ্র করা, তো তাই জন্য মানে কাভারটা দিয়ে রাখলো না ধুলোবালি কিন্তু ঢুকে। তবে মানে সপ্তাহে একদিন করে করলে কিন্তু হয়ে যায়। তো বললাম না ওই যে কিছু কিছু কাজ আমি প্রত্যেক দিন করে রাখি বলেই আমার ঘর দোর সব সময় কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। ও হ্যাঁ, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে ব্লগগুলো ভালো হয়েছে, মানে খুব সুন্দর করে কাজগুলো গুছিয়ে করো, তার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। যখন সারাদিনের ক্লান্তির পর এসে তোমাদের কমেন্টগুলো পড়ি একটা সময় এতটা ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তখন যেন একটা এনার্জি পাই আমি যে না আমার ভিডিওগুলো হয়তো কারো কারো কাছে ভালো লাগছে, ভিডিও করব, ভিডিও করা ছাড়বো না, এরকমটা আমি কিন্তু ভাবি। মাঝে মাঝে মনে হয় ভিডিও করা আমি ছেড়েই দিই। তো যাক, এদিকে দেখো এবারে আমি এই জায়গায় টেবিলটাও গুছিয়ে নিলাম, গাছটাকে জায়গা মতো রাখলাম, তারপর এদিকে বালিশের টাওয়ালটাও দিয়ে দিলাম ঠিকঠাক করে। এবারে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটাকে ঝাড় দিয়ে তারপর গিয়ে দেখি ঘরটা আজকে নাও মুছতে পারি, কালকে একদম মুছবো, ঠিকঠাক নেই না, একটুখানি মুছেই দেবো। মুছ মানে মুছবো না বলছি, তখন কিন্তু আমার এরকমটা হচ্ছিলো, যখন ঘরটা ঝাড় দিলাম মানে ঝাড় দিচ্ছি না, তখন এরকমটা মনে হচ্ছিলো যে না ঘরটা ঝাড় দেবো না, মুছবো না, এরকমটা ঝাড় দেবো মানে মুছবো না এরকমটা বলছিলাম। শেষমেশ কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি। আর এদিকে দেখো পুরো ঘর একদম সোফার নিচ টিচ নিয়ে ভালো করে একদম কিন্তু আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর আমার ঝাড় দিতে গেলেও না বেশ সময় লাগে, তবে বিকেলে ঝাড় দিতে গেলে আমার অতটা সময় লাগে না, সকালবেলায় আমার ঝাড় দিতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো এবারে পুরো ইয়েটা এই যে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আর কি এবারে জল নিয়ে মুছেও নিচ্ছি। তবে ঘরে না ফ্যানাইল একদমই কমই একটুখানি, তো এই ঘরটা এখন খালিই মুছছি, আবার তো কাল পরশু দুদিন তো আবার মুছাই হবে। তো এদিকে খালি জল দিয়ে কিন্তু উপরটা এখন মুছে নিচ্ছি, এই যে দেখো। আর গরমের মধ্যে তো নিচে শুয়ে থাকি, তার জন্য ঘরটা না মুছলেও যেন না ফ্রেশ লাগে না, স্নান করে আসলেও না ঘরটা না মুছে থাকলে একটা যেন ফ্রেশ ফ্রেশ মনে হয় না, তো তার জন্য না ওই যে ঘরটা আমি কিন্তু মুছে নিচ্ছি। তো এদিকে ঘরটা মুছে চলে যাব স্নানে। তবে স্নানে কিন্তু যাইনি, ঘরটা মুছে আমি বাইরে কিন্তু অনেকটা সময় কাজ করেছিলাম বৃষ্টি ভিজে ভিজে, বৃষ্টি আবারও এসেছিলো, বৃষ্টি ভিজে ভিজে অনেকটা সময় লাগিয়ে কিন্তু আমি ওই যে গাছগুলোর মধ্যে ওষুধ দিয়েছিলাম, মনে তো একটা ইয়ে যে না আমার মানে ইয়ে হয়নি, আজকে গাছগুলোর মধ্যে ইয়ে দিলাম, বৃষ্টি চলে আসলো, কাজ হয়নি। তো সে ইয়েতে না আমি কিন্তু ইয়ে করেছিলাম তোমার ইয়ে বসে বসে ওই যে সাইড দিয়ে গাছগুলো ফুল গাছের গোড়া থেকে কিন্তু অনেকটা গাছ উঠিয়েছিলাম, তোমাদেরকে কালকে ব্লগে না হয় দেখাবো। তখন তো বৃষ্টি হচ্ছিলো, আমি আর ক্যামেরাবন্দি কীভাবে করবো, আর মোবাইলে চার্জও ছিল না, তাই মোবাইল চার্জে দিয়ে আমি কিন্তু স্নানে চলে গিয়েছিলাম। তো যাক, এদিকে দেখো এবার এই যে বৃষ্টিও চলে আসলো, আর এদিকে তারপর আমি এদিকে স্নান টান করে আসলাম, এসে এই যে দেখো এবারে কিন্তু আমি পুজোটাও দিয়ে নিলাম। তো চলো এবারে দেখো শিব ঠাকুরকে কী সুন্দর সাজিয়ে নিয়েছি। তো এবারে ইয়েটা করব, পুজো তো আমার এদিকে দেওয়া হয়ে গেছে, এবারে পুজোটা দিয়ে তারপর গিয়ে বাসন কুসনগুলো এখন আর মাজা ঘষা করতে পারবো না, কারণ বাইরে তো চলছে বৃষ্টি। এদিকে পরে গিয়ে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে বলছি, দেখো একদম যেন উল্টো পাল্টো বকছি, পুজো দেওয়া হয়নি, পুজো এখন দিচ্ছি, কি যেন উল্টো পাল্টো বকছি, আর মাথা ভিজিয়ে স্নানটা করে আসলাম। তো যাই হোক, এদিকে আমার এদিকে এখন কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে, তারপরে গিয়ে সিঁদুরটা পরবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই যে দেখো এবারে মুখে একটুখানি ক্রিমও লাগিয়ে নিচ্ছি, আজকে আবার মন চাইলো ক্রিমটা লাগাতে, এমনিতে না হলে কিন্তু আমি ক্রিম টিম লাগাতে মানে বেশি গরমের মধ্যে লাগাতে চাই না, তো আজকে আবার ইচ্ছে হচ্ছে একটু ক্রিম লাগানোর জন্য, তাই জন্য ক্রিমটা লাগিয়ে নিলাম। ক্রিমটা লাগিয়ে এবারে আর কি এদিকে সিঁদুরটাও পরে নিচ্ছি। ভাবছি বাবু যে গয়ামগুলো দিয়েছিল আজকে ভাবছি একটু গয়াম খাবো, মানে গয়ামের মাখা খাবো, আমার তো বেশ ভালো লাগে গয়ামের মাখা খেতে। তো এই যে দেখো এবারে সিঁদুরটাও পরে নিলাম। আর মাথায় তেল দিলে না দেখবে মাথা চুলটা ভিজিয়ে স্নান করলে মুখ টুক পুরো যেন একদম পুরো একদম মানে কি বলবো মানে শুকনো শুকনো হয়ে থাকে, কীরকম জানি লাগে মুখটা। আর আমার এই লিকুইড সিঁদুরের মুখটা যেন ঠিকঠাক লাগতে চায় না, তো তার জন্য এটাকে আবার ঠিকঠাক করে লাগানোর চেষ্টা করছি। তারপর আর কি এদিকে এখন একটুখানি জল খাবো, কাজের চক্করে নিজের যে মানে যত্ন নেব আর নিজে যে একটু মানে ইয়ে করবো সেটা আর হয় না। তো একদিকে জলটাও খেয়ে নিলাম, জলটা খেয়ে উপরে যেন কি দেখলাম আমি তাকাতে তাকাতে বারবার শুধু দেখছি কি কি কি। তারপর এদিকে দেখো বাবু দিয়েছিল গয়েম, তো এবারে গয়েমগুলোকে কেটে নিচ্ছি। এদিকে আজকে এটাকে মাখা বানাবো, আমার তো বেশ ভালো লাগে পেয়ারা মাখা খেতে, সেদিনও খেয়েছিলাম, মানে মাখা খাইনি এমনিতে খেয়েছিলাম, কিন্তু আজকে কিন্তু এখন আমি এটাকে মাখা বানাবো। আচ্ছা তোমরা কে কে পেয়ারা মাখা খেতে পছন্দ করো? অনেক সময় যে মোবাইলে দেখি পেয়ারা মাখা মানে ভর্তা বানায়, আর অনেক কিছু ভর্তা বানায়, আমার যা ভালো লাগে মনে হয় এগুলোকে আমি কবে টেস্ট করতে পারবো, এরকমটা মনে হয় আমার। তো এদিকে এটার মধ্যে আমি এখন ওই যে বিট লবণ, এমনিতে নুন, হালকা একটু লঙ্কার গুঁড়ো, তারপর চাট মশলা সব কিছু দিয়ে কিন্তু মাখাটা করব। দুর্দান্ত হয়েছিল খেতে, কি বলবো তোমাদেরকে। এখন মাখাটা মাখছি আর আমার যেন দেখে মন চেয়েছে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা অনেকটা বক বক করে নিয়েছি, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আমি না আজকে হেঁটে হেঁটে তোমাদের সাথে ভিডিও এডিটিংয়ের কাজটা করছি। একসময় যেমন এক জায়গায় বসে তারপর ভিডিওর মানে কথাগুলো বলে, আজকে ওই হাঁটাহাঁটি করে করছি তো, আর আমার যেন একটা মানে হাঁপিয়ে যাচ্ছে কথাগুলো বলতে বলতে, আমার এরকম হয়ে আছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদেরকে চাট মশলার প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। আমার ঘরে চাট মশলা সবসময় থাকে, ওই যে এটা ওটার মধ্যে দিই, তার জন্য চানাচুর মাখার মধ্যে দিলেও দেখবে বেশ কিন্তু ভালো লাগে।